কাকে বলে দেখাও আজকে, এগুলো আগুন কালেকশন আজকে।
কি কোয়ালিটি ভাই, মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটা বকনা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এর লোক এর দাঁড়ানোর কালারটা দর্শকদেরকে দেখাও, গোলাপি কাকে বলে, টপ কোয়ালিটি গরু হবে ইনশাআল্লাহ।
সর্বোচ্চ জাতমান হবে, সবই তো গোলাপি দেখতে পাচ্ছি,
সব গরু যে দামে দিব কেউ দিতে পারবে না আজকে, যে দামে গরু দিব একদম রিজনেবল।
একদম রিজনেবল
মাথার লুকটা দেখাও খালি যে কি কোয়ালিটি আছে এর মধ্যে।
মাশাআল্লাহ। তো গরুগুলো দেখায় দর্শকদের ভাই।
হ্যাঁ দেখাও,
ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিস্কিট কালারের গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা। কি জাতের ভাই?
এটা একটা পিওর জার্সি মুন্ডি।
পিওর জার্সি।
হ্যাঁ
কি নিয়ে আসছেন ভাই? দানবীয় বডি মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, টপ কোয়ালিটি একটা গরু হবে ইনশাআল্লাহ।
বয়সটা কেমন?
এটার বয়স এর হিসেবে 12 মাস 25 দিনের মতো।
সম্পূর্ণ সুস্থ সবল,
সম্পূর্ণ সুস্থ সবল। খালি কোয়ালিটিটা দেখো, জার্সি পাওয়া যায়, হ্যাঁ জার্সি মুন্ডি পাওয়া যায় না, দেখো কি ঝুটি,
ঝুটিয়ালা মুন্ডি মাশাআল্লাহ, ঝুটিটা দেখতে পাচ্ছেন ভাই। জার্সি ফিজিয়ান মুন্ডি প্রচুর দেখা যায়, জার্সি মুন্ডি খুবই কম মাশাআল্লাহ।
জার্সি মুন্ডি খুবই কম পাওয়া যায় জার্সি মুন্ডি।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা মুন্ডি, একদম রসুনের চোচা।
দেখাও এর চামড়াটা কতটা পাতলা। হ্যাঁ, আর মাজাটা দেখো কতটা ভারী মাজা,
মাজাটা দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ভারী মাজা, হাত পা গুলোতে অনেক লম্বা লম্বা।
চওড়া কত, মাজার বনগুলা বের হওয়া অনেক লম্বা লম্বা। আর এই পাশে আসো একটু জায়গা দেখাও দর্শকদের, আসলে দুধটা আসবে কোথা থেকে দেখাও।
জায়গাটাও দেখাই দিব দর্শকদের। দর্শক জায়গাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কি জায়গা ভাই,
এটার মায়ের দুধের রেকর্ড 25 লিটার। এবার বুঝো এটার জায়গাটা কি।
একদম রাবারের মতো বলতেছে ভাই।
হ্যাঁ রাবারের মতো। আর নিপেল চাটা দেখো সামনে থেকেই দেখা যায়, পিছে দেখাইতে হবে না। দেখো
চারটা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর জার্সির নিপেল চারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
কি জায়গা, টপ কোয়ালিটি একটা গরু হবে ইনশাআল্লাহ।
পিছন থেকে নিপেলটা একটু দেখাই দিই দর্শক, চারটা আর অনেক দূরত্ব মাশাআল্লাহ।
দেখাও যে কি জায়গা, চারটা বাট কত বড় বড়, কত দূরে দূরে, অনেক দূরত্ব। এটার মা তো আর এমনি এমনি দুধ দেয় না, এটার কোয়ালিটি ওরকমই হবে ইনশাআল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন, অপোজিট সাইড থেকে একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখাও, এটা একটা টপ কোয়ালিটি জার্সি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অপোজিট সাইড থেকে একটু দেখাই দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল এক নম্বর ভাই।
এক নম্বরটা
এটা যদি আবার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
একদম রিজনেবল দাম, 1,25,000 টাকা।
একদম রিজনেবল 1,25,000।
1,25,000-এ 51 ইঞ্চি হাইটের একটা জার্সি মুন্ডি, 12-13 মাস বয়স, যে কোনো সময় হেঁটে আসবে।
কথা বলার সুযোগ আছে ভাই?
এখানে 1,25,000 বলছে, আর কি কথা বলবে দর্শক বলো। টপ কোয়ালিটি একটা করে, এরকম ছোট মাথা, কান ভর্তি পশম, কান কত ছোট, গলায় নাভি কম্বল নাই, জার্সি যা প্রয়োজনের মধ্যে আছে।
তা এক নম্বরটা সাইড করে দিই, পরবর্তীটা দেখায়।
হ্যাঁ, যারা জাত চিনে তারা এই গরু নেবে, যারা জাত চিনে না তারা এই গরু নিতে পারবে না,
যারা এই গরু সম্পর্কে জানে না তারা এটার মর্ম বুঝবে না।
মর্ম বুঝবে না যে আসলে জার্সি কেমন হয়।
জি জি ভাই, তো এটা সাইড করে। দ্বিতীয় নাম্বার ভাই কি নিয়ে আসছেন আমার দর্শকের মাঝে ভাই? একটার পর একটা চমক দিচ্ছেন আজকে মাশাআল্লাহ।
এগুলা টপ কোয়ালিটি গরু, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন
দর্শকরা খালি গল্প শোনায়, রানী, পিওর ব্রিডের রানী, দুধরাজ, তারপর গিরল্যান্ড, নানান জাত আছে। এটা হচ্ছে পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়া জাতের বকনা।
হ্যাঁ, ওটা চওড়াই কত বড়, ওটার কোয়ালিটি দর্শকদেরকে দেখাও।
বয়সটা ভাই
এটার বয়স 12 মাস প্লাস অলরেডি হিটে আইছে।
অলরেডি হিটে
ভালো জাতের গরু 12 মাস 13 মাসে হিটে আসে, 18 মাসে হিটে আসে দেশি গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল খাচ্ছে দেখতেছো না। হ্যাঁ, গেটআপই অন্য দাঁড়ায় আছে, রাজার মতো দাঁড়ায় আছে, হাড় একদম স্ট্রেট, না কোনো ঝুল নাই, নাভি নাই।
দাঁড়ানোর গেটআপই অন্যরকম বকনাটা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ঝোল কম বলতে কিচ্ছু নাই
দেখাও নাক গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, শিং গোলাপি, দেখো মন্ডির মতো ঝুটি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই গরুগুলার ডিমান্ড যারা চিনে তারা বুঝবে।
একটা ফ্রিজিয়ান বকনা যা থাকার কথা সবই এর মধ্যে আছে
হ্যাঁ, কানগোলা ছোট, পশমে ভরা। এই দেখো জায়গা কত পাতলা, ওলানের জায়গা পাতলা, দেখাও দুধটা আসবে কোথা থেকে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ভালো জাতের গরু এরকম হাত দিতে দিবে, কিচ্ছু বলবে না।
মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ডাবল বডির আর কি দেখাবা, গরুটা ডাবল বডির মাজা
চারটা নিপেল একটু দেখাবো দর্শকদের।
দেখাও। চারটা নিপেল কত বড় বড়।
চারটা নিপেল দর্শক দেখতে পাচ্ছেন, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ। ঠিক আছে নিপেল ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা নিপেল অনেক দূরে দূরে, পর্যাপ্ত জায়গা আছে।
তো এটা ছিল দ্বিতীয় নাম্বার ভাই।
দ্বিতীয় নাম্বার,
তো এটা যদি আবার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম 1,35,000 টাকা, ফিক্সড রেট।
1,35,000 টাকা ফিক্সড,
হ্যাঁ, এগুলো জাতের গরু, জাতের গরু দাম দিয়েই কিনতে হবে আপনাদের।
কথা বলার সুযোগ নাই।
সুযোগ নেই। গোটা হাইট আছে কত বড় দর্শকদেরকে দেখাও, আমি এই পাশে দাঁড়াই, গোটা হাইট একটু দেখাও। এটা যে 52 ইঞ্চি হাইট আছে, দর্শকদের এটা বুঝে নিতে হবে যে এটা কি কোয়ালিটি আছে।
দর্শক হাইটটা দেখে দিই মাশাআল্লাহ।
এটা দাঁড়ানোটা দেখাও, চওড়াই কত বড় গরুটা দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা বকনা। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার।
দ্বিতীয় নাম্বার,
তো এটা সাইড করে দিই ভাই, পরবর্তী গরুটা দেখাই।
হ্যাঁ,
তৃতীয় নাম্বার ভাই, আরেকটা সাদা কালো প্রিন্টের একদম ডানো ছাপ কিনে আসলেন ভাই,
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
গরু দেখাও দর্শকদের, জাত কাকে বলে।
বয়সটা ভাই
এটা বয়সও রেডি, যে কোনো সময় হিটে আসবে।
রেডি, যখন তখন হিটে আসবে মাশাআল্লাহ।
হ্যাঁ, যখন তখন হিটে আসবে। মাজার স্ট্রাকচার একটু দেখাও, ডবল বডি কাকে বলে দেখাও, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু পারফেক্ট মাশাআল্লাহ।
হ্যাঁ, ন্যাসটা দেখো হাঁটুর উপরে, এই পাশ থেকে দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একদম ডানো ছাপের বকনা মাশাআল্লাহ।
ডানো সাপের বকনা গোটা চওড়ায় কত বড় দেখাও।
আমরা দুধের কোটির পরে যেটা দেখি সেম আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডানো গরু দেখাও দর্শকদেরকে।
দর্শক দেখতে পাচ্ছেন
মাজা স্ট্রেট কত, ন্যাসটা হাঁটুর উপরে, গোটা চওড়ায় কত বড়, ফুল বডি দেখা দাও, মাথা দেখাতে হবে, ফুল বডি দেখা দাও।
একদম রেডি বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম রেডি বকনা। কোয়ালিটি কাকে বলে দেখাও দর্শকদেরকে।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বকনা।
পা গুলা কত মোটা দেখাও।
তো এটা যদি আবার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
এটার দাম 1,25,000 টাকা, 1,25,000।
1,25,000। দরদামের সুযোগ আছে ভাই, সীমিত দরদাম করে নিতে পারবে।
সীমিত দরদাম করে নিতে পারবে ইনশাআল্লাহ। হ্যাঁ, নিপিল চারটা দর্শকদেরকে দেখাও, কি নিপিল।
নিপেল চারটা দেখা যায়, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই পাশ থেকে একটু জায়গা দেখা দাও যে দুধটা আসবে কোথা থেকে দেখাও, দেখো দুধ আসবে কোথা থেকে।
দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল চার জায়গায় আছে, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন। তো আজকে তো এ পর্যন্তই ভাই, আজকে তিনটা বকনাই।
হ্যাঁ, আজকে তিনটায়। হ্যাঁ,
তো বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে দর্শক চাইলে যোগাযোগ করে নিতে পারবে ইনশাআল্লাহ।
স্ক্রিন নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ, স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
গরু পছন্দ হবে অ্যাডভান্স করবে, আর যদি আসতে আমার ব্যাংক পেমেন্ট দিবে, গরু পৌঁছাই দেবো ইনশাআল্লাহ।
গরু বাসায় পৌঁছায় দিবেন তাই তো?
হ্যাঁ, গরু বাসায় পৌঁছাই দেবো।
আর দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।